আজকে রান্না করছি চিংড়ি মাছের পাতলা করে একটা ঝোল, যেটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। এই চিংড়িগুলোকে মনে হয় বাগদা চিংড়ি বলে, আমি ঠিক জানি না, বাজারে পেলাম তাই বেশ খানিকটা নিয়ে আসলাম। ভালো মতন মাছগুলোকে পরিষ্কার করে নিয়ে হালকা একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে দিলাম। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা আলু একটু ভেজে নুন হলুদ দিয়ে একটা পেস্ট বানিয়েছি, যেখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো ছিল। সেই পেস্টটা দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি আর দিলাম বেশ খানিকটা পরিমাণে নুন। বেশ ভালো মতন সমস্ত কিছু মিশিয়ে গরম জল দিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে কম আঁচে কষাতে হবে, যেন সেই মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গিয়ে তেলটা সাইড দিয়ে ছেড়ে দেয়। এবার যখন মশলাটা ভালো মতন রান্না হয়ে গেল, তার মধ্যে দিলাম গরম জল। গরম জলটা একটু ফুটে আসলে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। গরম ভাতে পরিবেশন করলাম।